পুরনো বছরে বড় একটা লিস্ট নিয়ে বাজার করেছিলাম, আর নতুন বছর পড়তে না পড়তেই সব বাজার একবারে শেষ। তবে আমার এই ছোট্ট টুনাটুনির সংসারে তেমন কিছুই লাগে না, থাকি তো মাত্র দুইটা মানুষ, কতটুকুই বা খাই। যখন আমার বাড়িতে অনেক মানুষ আসে তখন অনেক কেনাকাটা করতে হয়। বছরের শেষ দিনটা যেমন আনন্দ করেছি, বছরের প্রথম দিনটাও সবার সাথেই কাটিয়েছি। বাড়ি থেকে সবাই চলে যাওয়ার পর পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, আবার সেই টুনাটুনির সংসারে ফিরে এসেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পুরনো বছরে অনেক মেহমান এসেছিল বাড়িতে, তাই অনেক বাজার করে নিয়ে এসেছিল। এইবারে আমাদের সাথে একেবারে অন্যরকম হয়েছে। বছরের শেষ দিনও আমাদের বাড়িতে ছিল মেহমান, প্রথম দিনও ছিল মেহমান। তাদের জন্য এত কেনাকাটা করে সব রান্না বান্না শেষ করতে হবে। এত বড় বাড়িতে আমি আর পলাশ, এই দুইজনের মাঝে আমাদের সাথে থাকে জেরি। ওকে প্রায় সব ভিডিওতে দেখতে পান, কারণ আমি যখনই কোনো বাজার করে নিয়ে আসি বা পার্সেল খুলি, ও সবসময় আমার সাথেই থাকে। আমার মনে অনেক আনন্দ ছিল, বাড়িতে এত মানুষ আসবে, তাদের জন্য কোনটা কি করব না করব। বেশ কয়েকদিন থেকে এটা ওটা কিনতে কিনতে লাস্ট দিনে এসে যা যা লাগবে আর সবগুলো নিয়ে এসেছি। এবারে আমরা যেহেতু পিকনিক করিনি, শুধু আমার বাসাতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করানো হয়েছে সবাইকে, কিন্তু তারপরও পিকনিকে যেমন মজাটা হয় সেই মজাটাই আমরা করেছি। সবাই যখন বাড়িতে থাকে কত আনন্দ লাগে, চলে যাওয়ার পরে আবারও সেই দুইজনের সংসারে ফিরে আসি। আমাদের দুইজন মানুষের খাওয়া দাওয়া তেমন একটা লাগে না, এটা ওটা অল্প অল্প রান্না করতে করতে সময় চলে যায়। 31 তারিখের দিনে আমরা সবাই রান্না বান্না করে এই বাজার শেষ করে ফেলেছি। সবাই একদিন থাকার পরে চলে গিয়েছে। এরপরে শুরু হলো আবারও আমাদের দুইজনের অল্প অল্প রান্না বান্না। এক কাপ চাল দিলে আমাদের এক বেলার খাওয়া হয়ে যায়। এই সুন্দর মিনি একটা কুকারে আজকে আমি ভাত রান্না করব, কারণ বাসায় আমরা দুইজন ছাড়া কেউই নেই। এই ছোট্ট মিনি কুকারটা আমি নিয়েছিলাম Amat Collection Facebook page থেকে। আপনাদের সুবিধার জন্য ক্যাপশনে পেজটা মেনশন করে দিব। ছোট্ট সোনামণিদের রান্না বান্নার জন্য অনেক সমস্যার সমাধান করে দিবে। বা ব্যাচেলার, সিঙ্গেল অথবা ছোট আমাদের মতো টুনাটুনির সংসারে রান্না করা এটা খুবই সুবিধা। একটা সুইচে তিন রকম মুড আছে, অল্প আঁচ, একদম বন্ধ আর একটু বেশি আঁচ। মাংস থেকে শুরু করে সব রকম রান্না এখানে করতে পারবেন। ভাত, খিচুড়ি, মাংস, পোলাও সবকিছু হবে নন স্টিক এই কুকারটাতে। তার সাথে আপনি একটি স্টিলের মোমো করার জন্য অথবা যে কোনো কিছু স্টিম করার জন্য পেয়ে যাবেন একটা ট্রে, যেটা দিয়ে বাচ্চাদের বিভিন্ন সবজি সিদ্ধ করে খাওয়াতে পারবেন। আর আমি তো এখন থেকে ট্রাভেলে গেলেও এটা সাথে করে নিয়ে যাব। এটা ক্যারি করা খুব ইজি, ছোট্ট একটা প্যাকেটেই থাকে। আজকে আমাদের এই ছোট টুনাটুনির সংসারের জন্য আমরা অল্প করে ভাত রান্না করেছি এটাতে করে। যারা মেসে থাকেন, চাকরি করেন, আপনারা নিজে নিজে এটা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন, রান্না করতে পারবেন। কত সুন্দর ভাত হয়েছে দেখেন আমাদের দুইজনের। আমাত কালেকশনে গিয়ে আপনি দেখে আসতে পারেন, সেখানে অনেক ধরনের কালার আছে, আপনার যে কোনো পছন্দ মতো চুজ করে নেবেন। এটা যেহেতু নন স্টিক, এই জন্য কোনো খাবারই এটাতে লেগে যাবে না। দেখতে যেমন কিউট, রান্না করেও অনেক শান্তি। আমার তো খুব পছন্দ হয়েছে এটা, আমি এখন থেকে এটাতেই রান্না বান্না করব। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।